Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার দল দেশবাসীর উদ্দেশ্যে, দলীয় কর্মীদের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন এবং তার যে বার্তা, তার যে অডিও বা ভার্চুয়ালি মিটিং, ভার্চুয়ালি বক্তব্য, সেই বক্তব্য কিন্তু সাড়া ফেলে দিয়েছে গোটা Bangladesh এ। সুতরাং একটা প্রশ্ন উঠে আসছে যে তাহলে আগামী দিনে কোন পথে যেতে চাইছে Bangladesh, বা শেখ হাসিনা কতটা সক্রিয় হয়ে উঠতে পারবেন, বা Awami league অর্থাৎ দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া Awami league তারাই বা কতটা লড়াই দিতে পারবেন, মোহাম্মদ ইউনূসের ভবিষ্যৎ কী হবে, এই প্রশ্ন কিন্তু সবচেয়ে বেশি উঠে আসছে। প্রশ্ন হচ্ছে তাহলে আগামী দিনে কোন পথে এগোবে Bangladesh? সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. এক কথায় বলা যায় কোটা বিরোধী যে আন্দোলন শুরু হয়েছিল, সেই আন্দোলন যে আদৌ কোটা বিরোধী ছিল না তা কিন্তু জলের মধ্যে পরিষ্কার হয়ে গেছে অনেক আগেই। এবং তারপরেই বিভিন্ন জঙ্গি সংগঠনের জঙ্গি আন্দোলন বলা চলে, দেশের সম্পত্তি ক্ষতি করা এবং যেভাবে আন্দোলনটাকে টিকিয়ে রাখার জন্য একদল জঙ্গি সংগঠন যা প্রয়োজন তাই করেছে, মানুষ হত্যা। তো সেইখানে দাঁড়িয়ে যে গণ অভ্যুত্থান দেখেছি 5ই আগস্ট, তারপরে দেশ ছাড়েন শেখ হাসিনা এবং ক্ষমতায় এসে বসেন শান্তিতে নোবেল পাওয়া মহম্মদ ইউনূস। এবং তারপরেই বলা যেতে পারে গোটা Bangladesh হিংসা ছড়িয়ে পড়েছে, সর্বাত্মক রূপ নিয়েছে। প্রথম দিকে যেটা শুরু হয়েছিল Awami league নেতাকর্মীদের মারধর, বাড়িঘর ভাঙচুর, পরবর্তীতে হয়ে যায় সংখ্যালঘু নির্যাতন এবং তার শেখ হাসিনা যে ভার্চুয়ালি বার্তা দেন এর আগে, তারপরে সেটা আবার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের Dhanmandi র বাড়ি 32 বাড়ি ভাঙা থেকে শুরু করে একের পর এক কিন্তু চলছে। কিন্তু এইখানে দাঁড়িয়ে বলা যেতে পারে শেখ হাসিনা কিন্তু দমছেন না। এবং তারপরে আমরা দেখলাম ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি আমেরিকা গেলেন, ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠক করলেন এবং বৈঠকের পরেই কিন্তু ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট বলেন যে Bangladesh এর ব্যাপারে যাবতীয় সিদ্ধান্ত নেবেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং তারপরেই তিনি দেশে ফিরে আসার আগেই দেখা যায় আদানি গোষ্ঠী কিন্তু চাপ সৃষ্টি করেছে, অর্থাৎ যে আদানি গোষ্ঠী Bangladesh এ বিদ্যুৎ সরবরাহ করে তারা চাপ সৃষ্টি করেছে যে তাদের বকেয়া না মেটালে তারা টাকা দেবেন না। এরপরেই দেখা যায় আদানি গোষ্ঠীর পক্ষ থেকে এইরকম বিবৃতি হয়। মোহাম্মদ ইউনূস তারপরে শান্তির বার্তা দেন, মিলেমিশে চলার বার্তা দেন, ভারত চীনের সঙ্গে উন্নয়নশীল দেশের সঙ্গে মিলেমিশে চলতে চান এরকম বার্তা দেওয়ার চেষ্টা করেন, সেভেন সিস্টার্স সে সাথে মিলেমিশে চলতে চান এবং Bangladesh এর সড়কপথ বা আকাশপথ বা জলপথ ব্যবহারের অনুমতি দিতে চান। আগ বাড়িয়ে তিনি কিন্তু এই কথাগুলো বলতে থাকেন, কারণ যে Bangladesh বলা যায় ভারত বিরোধী এক কথায় সেন্টিমেন্ট তৈরি সারা দেশেই, সেইখানে দাঁড়িয়ে এই যে বক্তব্য ভারতের পাশে থাকা, তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং তারপরেই দেখালো Shaikh Hasina ভার্চুয়ালি বক্তৃতা দিলেন এবং তারপরে তোলপাড় Bangladesh, এবং তিনি বক্তৃতা দেন যে তিনি আবার দেশে ফিরে আসবেন এবং হত্যাকারী যারা তাকে লালন পালন করছে মহম্মদ ইউনূস, সব বিচার হবে, এই কথা কিন্তু বলেছেন। যার ফলে কিন্তু নতুন করে চর্চা শুরু হয়ে গেছে। বলা যেতে পারে Awami league কিন্তু অক্সিজেন পেয়েছে। এবার প্রশ্ন হচ্ছে Shaikh Hasina এতটা সাহস পেলেন কোথা থেকে? প্রথম কথা হচ্ছে যে এই যে Shaikh Hasina 5ই আগস্ট যে ভারতে আসেন, নিয়ে আসে কে? প্রথমত Bangladesh এর সেনা ফ্লাইটে তাকে Bangladesh সীমানা পার করে দেওয়া হয়। তারপরে ভারতের নিরাপত্তা বাহিনী তাকে কিন্তু নিরাপদ স্থানে নিয়ে আসে এবং তিনি যে ভারত সরকারের বলা যেতে পারে ভারত সরকারের কাছেই রয়েছেন বা ভারত সরকারের ব্যবস্থাপনার মধ্যেই রয়েছেন তা বলার অপেক্ষা রাখে না। নিরাপত্তা বলয় সৃষ্টি করেছে ভারত সরকার, এবং ভারত সরকারের সঙ্গে তার যোগাযোগ রয়েছে এবং এইখানে তার ডোনাল্ড ট্রাম্পের যাবতীয় দায়িত্ব নরেন্দ্র মোদীকে দেওয়া। সুতরাং তাও কিন্তু জানেন Shaikh Hasina যে নরেন্দ্র মোদী নিশ্চয়ই কোনো পদক্ষেপ নেবেন এবং সব যাবতীয় আলোচনার পরেই, ভারত সরকারের সঙ্গে যাবতীয় আলোচনার পরেই কিন্তু Shaikh হাসিনার এই বার্তা, এবং বার্তার ফলে বলা যেতে পারে Bangladesh কিন্তু তোলপাড় হয়ে গেছে। এবং মহম্মদ ইউনূস যা কয়েকদিন আগে চেষ্টা করছেন ভারতের সঙ্গে মিলেমিশে একটা চলার চেষ্টা করার, কিন্তু সেইখানে দাঁড়িয়ে মোহাম্মদ ইউনূসও কিন্তু এবার ভয়টা বুঝতে পারছেন। তার কারণ Shaikh Hasina জেগে উঠেছেন এবং সেখানে জেগে ওঠা মানেই Bangladesh এ Awami league কিন্তু জেগে ওঠা। এবং ইতিমধ্যে আমরা জানি Bangladesh এ কিন্তু বন্ধের ডাক দিয়েছে Awami league. এখন মহম্মদ ইউনূস যেভাবে পুলিশ সেনাবাহিনীকে ব্যবহার করছেন, অপব্যবহার করছেন, সেখানে বলা যেতে পারে Awami লীগের ওপর নতুন করে আক্রমণ নেমে আসবে তা বলার অপেক্ষা রাখে না। কিন্তু প্রশ্ন হচ্ছে কতটা, যেভাবে চাপ বাড়ছে, আন্তর্জাতিক চাপ বাড়ছে, নরেন্দ্র মোদী বা ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে যে চাপ সৃষ্টি করা হবে তা সামলেও কি মহম্মদ ইউনূস পারবেন দেশের মধ্যে নির্যাতনটা চালাতে? হয়তো বলবেন এটা তাদের অভ্যন্তরীণ ব্যাপার, কিন্তু শুধু অভ্যন্তরীণ ব্যাপার বললে হবে না, কারণ Shaikh হাসিনার জনপ্রিয়তা কিন্তু Bangladesh এর সর্বস্তরে রয়েছে। সুতরাং তিনি Bangladesh এর যে একজন জননেত্রী, সবচেয়ে জনপ্রিয় জননেত্রী তা বলার অপেক্ষা রাখে না। এবং এইখানে দাঁড়িয়ে Shaikh হাসিনার বিরুদ্ধে যদি মহম্মদ ইউনূস আবার এই Awami লীগের উপরে বুলডোজার চালানোর চেষ্টা করেন, পুলিশ সেনাবাহিনী নিয়ে যাওয়ার চেষ্টা করেন, তাহলে কিন্তু নিজের বিপদ নিজেই বাড়াবেন। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।